বাপে নাওস পড়ে তোমার বাপের মাথায় টুপি আছে তোমার বাপের মুখে দাড়ি আছে তোমার বাপে দিন বিশ্রাম করে তাহলে তুমি তোমার বাপরে গালি দিচ্ছো দাদাغن লাগে মানুষ থেকে পড়ছে বাপ্পা শত্রুর বলি শিখে নিজের পক্ষে বলছে বলবা জন্ম মৃত্যু সবই ওদের মূছারা তাই নাই গো ঠিক ধর্মে নস্তিকের জন্য যারা চতুর্থরা দেখবি

দিনের পক্ষে না বিপক্ষে কোরআনের পক্ষে না বিরুদ্ধে হাদিসের পক্ষে না বিরুদ্ধে নবীর ইজ্জতের পক্ষে না বিরুদ্ধে যদি কেউ এই বিরুদ্ধে যারা আছে এদের দালালি করতে চায় ওরা দালালি করতে পারে মাথায় টুপি থাকবে মুখে দাড়ি থাকবে লম্বা জুব্বা থাকবে হয়তো নামের শুরুতে আল্লাহ থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশের ইতিহাসে তোমার নামটা দালাল হিসাবে লেখা হবে

قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون <applause> বন্ধক গুণ অর্জন করতে বলেছেন আল্লাহ কয়টা জোরে বলেন কয়টা এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করব দ্বিতীয় নম্বর গুণ আল্লাহকে যে রব বলে স্বীকার করেছে এ কথার উপরে अटल আর অবিচল থাকব পারিবারিক জীবন থেকে আনন্দ করে রাষ্ট্রীয় জীবন سیرতে সুরুতে لباس পোশাকে আচার-ব্যবহার কথা ব্যবসা লেনদেন সব জায়গায় মনে রাখব আমার রবকে জিললায় জুরে আঙ্গুর চা করে

সাজদা দেওয়ার মতো লোক থাকবে না আপনি যদি চান এই কোরআনের কথা বলার মতো লোক জমিনে থাকবে না তাইলে এই জমিন থেকে আমি আপনার বাছাই করা কিছু সাহাবিদেরকে লইয়া বদরের ময়দানে হাজির হয়েছে আপনি এদেরকে মেরে ফেলেন কাফেরদেরকে বিজয় করে দেন আর যদি আপনি চান আপনার দিন কিয়ামত পর্যন্ত থাকবে আপনার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে তাইলে যদিও সংখ্যা কম মাত্র তিনশো তেরো জন সাহাবি বিজয় মুসলমানদেরকে দিয়া দেয় কাফেরদেরকে নিঃস্ব করে দে সকালবেলার পরিস্থিতিতে গেল পুরোটাই ভিতর রাত্রিবেলা নামে কিন্তু শেষ সদে দেরি হয় পুরো ময়দানটার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল বৃষ্টি হলো কেন বৃষ্টি হওয়ার কারণ হলো কাফিররা বদরেন ময়দানে যেখানে অবস্থান করছিল ওই জায়গাটা ছিল উটু জমি বৃষ্টির হওয়ার কারণে সেটা কাদা যুক্ত হয়ে গেল এখন যুদ্ধ করা তাদের জন্য অসম্ভব হয়ে গেল মুসলমানরা আগে থেকে উটু জমির মধ্যে ছিল বালুময় জমিন প্রচন্ড রোদের তাপের কারণে জমিটা বালু জমাট হওয়ার কারণে হাঁটা যাচ্ছে না

কিন্তু খেজুর গাছের ডালা গুলো আছে খেজুর গাছের ডালা গুলো কেটে তারপরে তোমরা যুদ্ধের ময়দানে নামো খেজুর গাছের ডালা গুলো কাইটা কাইটা আমরা হাতের মধ্যে নেই এক একটা কাপিরের কল্লার মধ্যে আঘাত করি এক একটা মাথা শরীর থেকে আলাদা হইয়া বিশাল বিশাল দূরে পড়ে পড়ে যা বলেন ওই বদরে বিজয় মুসলিম হয়েছিল কাদের আওয়াজ আসতে

হাত সামনের দিকে আগাইতে পারেন না ঘুম দিকে জমিনের মধ্যে পড়ে গেলে এদিকে পাথরের সাথে আঘাত থেকে দাঁত পর্যন্ত আমার নবীর পড়ে গিয়েছে কাফির মস্তিক গুলো তাকে দেখে আমার নবীর কপাল থেকে আর ঠোঁট থেকে রক্ত বের হয় পুরো মায়ের মধ্যে ঘোষণা করে দিল কুটিলা মুহাম্মদ মোহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে এই ঘোষণা শুনে পাগলের মধ্যে শুধু দৌড়া I'm, I'm my god!

দ্রুত শরীরের মধ্যে জড়াইয়া ডান হাতের মধ্যে তরবারি লইয়া বাম হাতে ধান লইয়া যুদ্ধের ময়দানের দিকে তোর দিতে আরম্ভ করেছে জামা টেনে ধরে স্বামী আমার কই যাও দাঁড়া সামনের দিকে আগাও না তোমার উপরে গোসল ফরজ হয়েছে গোসল করে তারপরে যাও পানি এনে দিই হজরত হামজানা বলেন গোসল করার মতো সময় আমার হাতে নাই কয়েকম্বর শুনেছি জমিন থেকে বিদায় হয়ে গিয়েছি আমি আর দেরি করতে পারবো না আরে গোসল করে হাজার

कंहिंतर ढुके किल

আমার আমার মুখের মধ্যে দাঁত মাত্র চারটা দাঁত পড়েছে আমার নবীর মাথার লোহার টুকরাটা মাথার কুলির মধ্যে থাকবে আর আমার মুখের মধ্যে দাঁত থাকবে এটা কোনদিন হতে পারে এত জোরে টান দিয়েছি

সমাজ উস্পর আসলো আমার নবী সাহেব এর আমদেরকে ডেকে বললেন সাহাবীরা আমার যতজন সাহাবী শহীদ হয়েছে নহুদের ময়দানে এদের লাশগুলো সব আমার সামনে একত্রিত করো 69টা লাশ একত্রিত করা হলো আমার নবী বললেন আমার কাছে মনে হলো আজকে 70 জন সাহাবী শহীদ হবে কারণ আমি কত রাতে স্বপ্ন দেখেছি আমি 70টা উট কুরবানি করতেছি আর এক গুছাবি কোথায় তোমরা কুজে কুজে বের করো সাহাবাই কা গো ময়দান কুজে কোথাও নাম 78 টাকা দিয়ে দেখি একজন মহিলা বিবাহের লাল কাপড় পরা অবস্থায় নবীজি ওই মাথার কিনারা থেকে ডাকতেছে আর লাল কাপড় রইতেছে আচ্ছা অবশ্যই দিবেন কারণ শহীদদেরকে গসল Сараদা ফন দেওয়া ইসলামের বিধান ওই মহিলাকে বলে ভয় একবার আমার স্বামীকে আপনি গসল সারা ফন দিবেন না নবী আমার দিকে বলেন কি তুমি বলো পরিচয় তোমার দাও তোমাকে আমি চিনি না মহিলাকে বলে ভয় একবার আপনি আমাকে চিনেন না আবি কি আপনি জানেন ওই যে কত আপনি আমারে বিয়ে পড়ايا দিয়েছিলেন হামজালাল সাথে আমি হামজা

সাভাই کرام তারি দিক কুস্তছেন কথা হামজা রাদিয়াল্লাহু আনহু ረলস খুঁজে পান নাwidehat জিবরীল আমিন নবীর কানের কাছে মুখ লাগায় দেয়া ডัก দেয় ওগো پیغمبر কণ্ঠ করা লাগবে না খোঁজাও লাগবে না আপনার হামজাটাকে দেখার জন্য আসমানের দিকে একটু মাথা উঁচু করে দাঁড়ান پیغمبر আর আমি আসমানের দিকে মাথাটা উঁচু করে তাকিয়ে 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 দেখি একজন দুই সত্তর হাজার

আমি কাপড়টা উঠা দেখলাম এটার কেউ নয় হামজানার ঘাট দেখছত চলছে তালিকা আমি প্রমাণ পাইয়া গনা আল্লাহর মেহমানকে আজকে আল্লাহর জান্নাতি পানি দিয়া গোসল কইরা আমার মালিক আবার স্বমিনের ಮುಂದೆ পাঠায় দিছে। ও দুনিয়ার যুবকে কিসের ভয় তোমার বলো এ রক্ত দেওয়াকার রক্ত জবান দিয়ে কথা বলি দেওয়া দাওয়া হাত দিয়ে ধরতে পারি এই হাতের শক্তি দেওয়া দিয়ে চলতে পারি পায়ের শক্তি দেওয়া কাঠ চললে তাহলে আল্লাহর দেওয়া হাত আল্লাহ দেওয়া পা আল্লাহ দেওয়া শক্তি আল্লাহর দেওয়া রক্ত দুনিয়ার কারো দালালি করে ধ্বংস করতে চাই না আল্লাহ দিন জমিনে বাস্তবায়ন করে শেষ করতে চায়

কি বাবা এই দুনিয়ার রাজনীতি বাদ দাও দুনিয়ার তামাশা বাদ দাও আমার মালিকের মহাব্বত বলি যার মধ্যে ঢোকাও কেন বলি জানো আজ এই দুনিয়া আছি আগামীকাল দুনিয়ায় থাকবো এমন কোন গ্যারান্টি নাই বরং দুনিয়া আসার সিরিয়াল আছে বাজা যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই আমি তো প্রায় বলি আজকের ময়দানটার মধ্যেও যারা আছি

হারিয়েছেন কেউ বাবা হারাইছেন কেউ সন্তানকে হারাইছে এমন একটা দিন আসবে আমার আপনার সামনে আসতে ইলেছে ওই আজরাইল দাঁড়াই আগে আগে দুনিয়া থেকে কি নিয়ে রওনা করলাম বড় চিন্তা করার বিষয়ের বাজার কেন বলি জানো জমিন থেকে বিদায় হওয়ার পরে দেখবো তোমার আবার আপন কেউ নাই আপন কেউ নাই ওই দামি বিছানার থেকে টেনে টেনে জমিনের মধ্যে নামাইবে আহারে ফোরের মধ্যে চাটাই বিছায় সহিয়া রাখবে বাজার থেকে কম দামি মার্কিন সাদা কাপড় এনে প্যাকেট করে বলো মাথার মধ্যে একটা বাল লাগা পায়ের মধ্যে আর একবার কবরের মধ্যে আর একবার লাগার এর বড়ি নিয়ে কবরের দেশে রান্না

ডানে চক্ষু দুইটা বন্ধ করে চিন্তা করো দুই এক মিনিটের জন্যে দেখো না ডানে ব্রামেও মাটি সামনে মাটি পাঁচ নেওয়া মাটি উপরে মাটি পিচে মাটি মাটি কোথায় তোমার বাচ্চা কোথায় তোমার ক্ষমতা কোথায় তোমার কিলগিরি কোথায় তোমার বুজুর্গি কোথায় তোমার বক্তাগিরি দুনিয়ার কিছুই নেই এখন আপন বলো তিনি কে করে বলে আনা পাই তুলা আনা পাই তুলা আনা পাই তুল তোর বলে আমি বড় একা কির ঘর আমি বড় অন্ধকার ঘর আমার কাছে সাথী নাই বাতিন তিন দুনিয়ার কোনো কিছুই নাই আমি শুধু চিনি আগো যদি ভালো আমল করে আসতে পারো আমি খবর ভালো আচরণ করব আর যদি ভালো আমল করে আসতে না পারো অপল করার দল আমি খবর তুই দিকের বাড়তি গুলো একত্রিত হইয়া ইয়ে তো চা চাপ পাজরের হাড় কিন্তু আরেক পাজরের নিয়ে পৌঁছে অনুরোধ করে গেলাম আজকে মা বিলাম তোমাদের সামনে এসে হাজির হয়েছে বিশেষ করে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আমির মুজাহিদি হাজরত পীর সাহেব হুজুর জন্মনাই এসে হাজির হয়েছে হজরতের হাতে হাত দিয়া চির জীবনের জন্য তাও বা করবা আর মালিকের কাছে ওয়াদা করবা আল্লাহ আর আর আমরা রাস্তায় চলবো না আর সায় চলবো না আর গুনাহের পথে চলবো না শয়তানি পথে কদম বাড়াবো না যতদিন আল্লাহর এই জমিনে থাকবো দিনের পথে চলবো কোরআন সুন্না অনুযায়ী চলবো কারা কারা ও আদা করতে তৈয়ার তুই হাত পূজা করে আল্লাহকে দেখা আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ আরো জোরে ডাক দাও না আল্লাহ নামার আরাম রাস্তায় চলব না আর শায়তানি রাস্তায় চলব না আর গুনাহের পথে চলব না আল্লাহ তুমি কবুল করে নাও কবুল করে নাও চিৎকার করে বলো আমি আরো জোরে চিল করে বলো আল্লাহ আমি জানে ভাইলে যে নিবি না জলে পুরে ছাই হইল এই যে পাগ লেরি সিনা জলে পুরে ছাই হইল এই যে পাগ লেরি সিনা আমার প্রিয় समय अनेक से हार लंबा समय ना जा